আসসালামু আলাইকুম। আরও একটি অর্ডার মাল তৈরি করলাম, আর এই মালটা তৈরি করলাম সিলেট থেকে সুমন ভাইয়ের জন্য। সিলেট থেকে সুমন ভাই আমার কাছে আসছিল একটা পুরাতন সেট নিয়ে, যেটা গাজীপুর থেকে বানানো ছিল। আমি নাম বলবো না, যে এই ক্যাবিনেটে ছিল। তো ওটা চেঞ্জ করে এই ক্যাবিনেটে আমি সুমন ভাইকে নতুন করে তৈরি করে দিলাম। আর আগে ছিল বাংলা সার্কিট বোর্ড দিয়ে করা, এইগুলো এইগুলো সার্কিট বোর্ড দিয়ে করা ছিল আগে। তো সুমন ভাই আমার কাছে সেটটা নিয়ে আসছে আমার ভিডিও দিকে, যে আমি যেগুলো ভিডিওতে সেটের ছবি ছাড়ছিলাম, আমার ভিডিও দেখে উনি সেটটা নিয়ে আসছে আমার কাছে। আমার আসলে হোয়াটসঅ্যাপে আগেও বলছিল, ভাই আমাকে এই আমার ভিডিও দেখে যে এই মডেল করে আমাকে তৈরি করে দেবেন, এই সেটগুলো ভাঙ্গে যা যা লাগে আপনি করে দেবেন। আর সুমন ভাইয়ের ট্রান্সফর্মার ছিল খুব দুর্বল ট্রান্সফর্মার ছিল, যেটা আপনার ডিসিতে ছিল আপনার উনিশ নাম্বার তার দিয়ে করা। সে ট্রান্সফর্মার আমি ভেঙে ভেঙে ফেলছি, ভেঙে আবার ওই ট্রান্সফর্মার আমি নতুন করে মোটা তার দিয়ে পেঁচে তৈরি করছি। এটা সুমন ভাইকে দেখাচ্ছিলাম ট্রান্সফর্মারটা খুলে, যে ভাই এই ট্রান্সফর্মার কিন্তু এরকম করে এখানে যদি চল্লিশ ট্রানজিস্টার দিয়ে আপনি করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু ফুল রেজাল্ট পাবেন না। যেহেতু আপনার আমরা সাউন্ডের জন্য যখন আপনার ট্রান্সফর্মার দুর্বল হবে তখন আপনি সাউন্ড পাবেন না। তো সুমন ভাই আমাকে বলছিল, ভাই আপনি যা করা লাগে করেন, হ্যাঁ প্রয়োজনে ট্রান্সফর্মার চেঞ্জ করেন। তো আমি বললাম চেঞ্জ করা লাগবে না, ইনশাল্লাহ এটাই আমি আবার নতুন করে তৈরি করে দেবো আপনাকে, ঠিক আগের মতো করে। তো নতুন করে এই ট্রান্সফর্মার আমি তৈরি করছি পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি দিয়ে, এসি ভোল্ট পঁয়ষট্টি জিরো পঁয়ষট্টি বাড়াচ্ছে আমাদের। আর এখানে সুমন ভাইয়ের যে বাংলা বোর্ডের সঙ্গে ট্রানজিস্টারগুলো ছিল সম্পূর্ণ আমি খুলে নিয়েছি। খুলে নিয়ে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই পাশে আছে বিশটা, এই পাশে আছে বিশটা, মোট চল্লিশ ট্রানজিস্টার দিয়ে করা এটা। আর এইখানে ছিল আপনার এইগুলো দিয়ে করা, লোকাল ক্যাপাসিটার করা ফিল্টারিং বোর্ডের জন্য। তো এগুলো আমি চেঞ্জ করে ফেলতেছি। আমি এখানে অরিজিনাল ক্যাপাসিটারগুলো লাগাইছি এবং সাবস্টার্টার সহ যে চায়না বোর্ডটা আছে ছয় ক্যাপাসিটার বোর্ডটা, সেটা আমি লাগাইছি, দেখতে পাচ্ছেন সাবস্টার্টার সহ এটা, এই বোর্ডটা লাগাইছি। আর হেডসিংগুলো আমি দিছি, এই বোর্ডটা আমি দিছি, বুস্টার বোর্ড আমি দিছি, ড্রাইভার বোর্ড আমি দিছি, এগুলো দিছি। এখানে দুইটা কুলিং ফ্যান আমি দিছি, আগে ছিল এই দুটো সুমন ভাইয়ের, ওই দুটো আমি লাগাইছি ওখানে। আর স্পিকার প্রোটেকশন এটাও আমি দিছি।
টোটালি টুকিটাকি যা লাগে সেগুলো আমি দিছি। এই ক্যাবিনেটটাও আমি দিছি, খুবই সুন্দর একটা ক্যাবিনেট, শক্ত দিয়ে সুমন ভাইকে তৈরি করে দিলাম এই এমপ্লিফায়ারটা। তো ইনশাল্লাহ এমপ্লিফায়ারের রেটটা বলে দেবো, যারা নতুন করে তৈরি করে নেবেন তাদেরকেও রেটটা বলে দেবো, আর একটু বাজিয়েও দেখাবো যে সেটা হামিং আছে কি না। এগুলো এমপ্লিফায়ার সারা বাংলাদেশে যে কোনো জেলা থেকে আপনারা যারা সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন এক পিয়ার মাল চালানোর জন্য নিতে পারেন এইগুলো সেট। অল্প বাজেটের মধ্যে খুবই ভালো এমপ্লিফায়ার, এগুলো খুবই সাউন্ড দেয়, খুবই ভালো সাউন্ড। আর এখানে এই এমপ্লিফায়ারের মিক্সারের লাইন করা আছে, মিক্সারের লাইন করা আছে, চাইলে মোবাইল দিয়েও বাজাতে পারবেন, স্পোকিং সকেট করা আছে, সব এ টু জেড সব করা আছে। এখানে ব্লুটুথ ইউএসবি করা আছে, আর পাঁচ ভলিউম বেস্টন ইকো ইকো সহ পাঁচ ভলিউম বেস্টনতে করা আছে। তো কথা না বাড়িয়ে একটু বাজিয়ে আপনাদের দেখাবো সাউন্ড কোয়ালিটি কীরকম হয় এমপ্লিফায়ারের। আমি বাজিয়ে দেখছি, এগুলো হিটসিং কিন্তু খুবই ভালো heatsink, two in one heatsink দেখতেই পাচ্ছেন। আমি যেগুলো বড় সেট বানাই এগুলো হিটসিং ছাড়া ব্যবহার করি না, কারণ আপনার কুলিং ফ্যান আর হিটসিং কিন্তু এমপ্লিফায়ারের ক্ষেত্রে খুবই ভালো একটা কাজ করে। কারণ ট্রানজিস্টার আপনার সেট বাজালে অবশ্যই একটু হালকা গরম হবেই, সেই গরমটা যদি আপনার শেষ না করতে পারেন তাহলে গরমটা কিন্তু বৃদ্ধি পাবে। তো এখানে কুলিং ফ্যান এবং হিটসিং খুবই ভূমিকা পালন করে। আর আমি এই পাশ দিয়ে বাতাস ঢুকাচ্ছি, এই পাশ দিয়ে বের করছি, এই পাশ দিয়ে বাতাস ঢুকাচ্ছি, এই পাশ দিয়ে বের করছি। আমার ভিডিও নিয়ে আসলে অনেকেই অনেক কমেন্ট করে আর অনেকেই ভিডিও বানাচ্ছে যা যে আমাকে আমার বদনামটুকুই করার জন্য। দেখলাম আজকের একটা ভিডিওতে দেখলাম যে আমার সেট নিয়ে বলতেছে এটা তামার না, এটা সিলভারের। কিন্তু আসলে আমি তাদেরকে বলবো যে আসলে প্রমাণ করেন যে এটা সিলভারের না তামার, খুলে দেখান একটু, জনগণ দেখুক, আমার সাবস্ক্রাইব দেখুক যে আসলে আমি ফলস কথা বলি না সত্য বলি, তার দেখুক। আর ওনার ভিডিওর দেশে উনি যে বড় সেটটা দেখাইছে আর আমার ছোট সেট দেখাইছে, এখানে জিনিস অবশ্যই কম বেশি হবে ছোট সেট এবং বড় সেটের, কারণ দামই অনেক ডিফারেন্স, দামে কম বেশি। তো এইগুলো বুঝতে হবে আসলে ভিডিও করার আগে বুঝতে আগে বুঝতে হবে যে আসলে আমি যে যেটা দেখাচ্ছি সেটার দাম কয় টাকা আর উনি যেটা দিচ্ছে সেটার দাম কয় টাকা। এই টাকার অ্যামাউন্টটা দেখতে হবে জিনিসের সঙ্গে। আপনারা ভালো টাকা দিলে ভালো জিনিস পাবেন, কম টাকা দিলে কমটা জিনিস পাবেন, এটাই স্বাভাবিক। এটা সবাইকে জন জনগণকে ইনশাল্লাহ বোঝানো লাগবে না। তো আমি আসলে কারো ভিডিও নিয়ে কখনো বাজে মন্তব্য করিনি, কারো সেট নিয়ে বাজে মন্তব্য করিনি, করতেও চাই না। এগুলো সেট আমার কাছে অনেক আসছে, অনেক আসছে, আমি অনেক খুলে খুলে তৈরি করছি, এগুলো বলতে চাই না। যেগুলো ওনারা বানাচ্ছে আমি খুলে খুলে নতুন করে সাজাই দিছি, তো এগুলো আমি আসলে দেখাতে চাই না। তো যার যা ইচ্ছে বলুক, আসলে দেখবে, কোয়ালিটি দেখবে মানুষ, জনগণ কোয়ালিটি দেখবে, কোয়ালিটি দেখে অর্ডার দেবে ইনশাল্লাহ। অর্ডারের অভাব নেই, অর্ডারও আসে ইনশাল্লাহ। যারা নিচ্ছে তারাও বলতেছে ইনশাল্লাহ সেটটা খুব চলতেছে, ভালো চলতেছে। তো আমার সেটগুলো দেখবেন এইরকম হবে, সবসময় সাজানো গোছানো হবে।
আপনার ফোর জিরো এইট জিরো সেটের মতন হবে, খুবই সুন্দর পারফরমেন্স পাবেন, সাউন্ড পাবেন। তো দেখেন আমি আসলে ব্লুটুথটা ধরে নিলাম এতক্ষণ ধরে, যে আপনার চালু করে ব্লুটুথটা ধরে নেওয়া লাগলো, কারণ ব্লুটুথ কানেক্ট করা ছিল না। আমি একটা মোবাইল দিয়ে কানেক্ট করে নিলাম বাজানোর জন্য। তো দেখেন আমাদের সেটটা কিন্তু চারটা কুলিং ফ্যান খুবই স্পিডে ঘুরতেছে এবং স্পিকার প্রোটেকশনটা চালু হয়ে গেছে। আর আমরা যদি একটু হামিংয়ের ব্যাপারে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা দেখবেন এটা আমার স্পিকার, কোনো রকম কোনো নয়েজ পাবেন না স্পিকারে, একদম নিখুঁত সাউন্ড, যাকে বলে একবারে আপনি কান লাগিয়ে দিলেও কোনো সাউন্ড পাবেন না স্পিকারে। তো আমরা একটু গান বাজাই দেখেন। তো দেখলেন আপনারা এইরকমই সাউন্ড পাবেন, নিখুঁত সাউন্ড পাবেন। আর সেটের রেটটা বলে দিই, এইগুলো সেট এইভাবে নিলে আপনার চব্বিশ হাজার টাকা পড়বে। যারা নেবেন অর্ডার করবেন, চল্লিশ ট্রানজিস্টর চব্বিশ হাজার টাকা পড়বে। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিতে পারবেন। আমার দোকান বগুড়া জেলা নন্দীগ্রাম থানা জনতা মার্কেট আমার দোকান। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিন, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করেন। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।